প্রত্যেক দিন মাত্র একবার করে যদি এই ড্রিঙ্কসটি পান করেন তাহলে এক কেজি করে আপনার শরীরের অতিরিক্ত মেদ এবং চর্বি গলে যাবে। হ্যাঁ বন্ধু, যারা খুব সহজেই শরীরের অতিরিক্ত মেদ এবং চর্বি দূর করে নিতে চান তারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। তো আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে তিনটি সবজি দিয়ে আপনি যদি এমন একটি ড্রিঙ্কস তৈরি করে নেন এবং এটি যদি নিয়ম করে খেতে পারেন তাহলে কিন্তু আপনার শরীরের সকল অতিরিক্ত মেদ চর্বি দূর হয়ে যাবে। হ্যাঁ বন্ধু, এটি আপনারা তৈরি করার আগে আমার কিছু নিয়মাবলী আছে, তা আপনাদেরকে অবশ্যই মেনে চলতে হবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধু, এর জন্য আপনাকে যে তিনটি উপাদান নিতে হবে তার প্রথম উপাদানটি হচ্ছে এই শশা। শশাতে প্রচুর পরিমাণ ফাইবার থাকে, যা আপনার শরীরকে অনেকক্ষণ পর্যন্ত পেট ভরা ভরা রাখে এবং আপনার অতিরিক্ত মেদ এবং চর্বি দূরে রাখতে অনেক সহায়তা করে থাকে। তাই আপনি বাজার থেকে এই শশা কিনে শশাটিকে ভালোভাবে কেটে নেবেন। তো আমি এখানে এই শশাটি রেখে দিচ্ছি। এরপরে আপনাকে যে উপাদানটি নিতে হবে সেটি হচ্ছে এই পুদিনা পাতা। বন্ধু, পুদিনা পাতা আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগ বালাই দূর করার সাথে সাথে এটি আমাদের ওজন এবং মেদ কমাতেও কিন্তু অনেক হেল্প করে থাকে। তাই আপনি যদি তাজা এই পুদিনা পাতা এর মধ্যে নিয়ে নিতে পারেন তাহলে কিন্তু এর কার্যক্ষমতা অনেকটা বৃদ্ধি হয়ে যাবে। তো বন্ধু, আমি এখানে দুই থেকে তিনটি পুদিনা পাতা নিয়েছি। এরপরে আমাকে যে উপাদানটি নিতে হবে আর সেটি হচ্ছে এই লেবু। বন্ধু, লেবুতে প্রচুর পরিমাণ ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড থাকে, যা আপনার শরীরের অতিরিক্ত মেদ, চর্বি এবং যে কোনো ওজন খুব দ্রুত কমাতে কিন্তু অনেক হেল্প করে থাকে। বিভিন্ন পানীয়তে দেখা যায় এই লেবু যদি আপনারা নিয়মিত খেতে পারেন তাহলে কিন্তু এর ভেতরের সাইট্রিক অ্যাসিডগুলোই আপনার শরীরের অতিরিক্ত মেদ চর্বি দূরে রাখতে সহায়তা করবে। তাই আপনি এই একটি তাজা লেবু সংগ্রহ করুন। এবার এটি কিভাবে পানীয়টি তৈরি করে নেবেন তাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে এই তিনটি উপাদান খুবই ভালোভাবে আপনি ধুয়ে নেবেন, কেননা বাজারে কিন্তু এখন যে শাকসবজি পাওয়া যায় সেখানে প্রচুর পরিমাণ রাসায়নিক কিছু উপাদান দেওয়া থাকে এগুলোকে তরতাজা রাখার জন্য। তাই আপনি এটি পানিতে দশ থেকে পনেরো মিনিট ভালোভাবে ভিজিয়ে রেখে ধুয়ে ফেলুন। এবার আপনি এই শশাটি ভালোভাবে টুকরো করে কেটে নিন।
তো বন্ধু, আমি এখানে এই একটি শশার পরিমাণ শশাটি কেটে নিয়েছি। এবার আমাকে যে উপাদানটি নিতে হবে সেটি হচ্ছে এই পুদিনা পাতা। বন্ধু, আপনি এই পুদিনা পাতা কেটে অথবা ছিঁড়ে নিয়ে নিতে পারেন। তো আমি এখানে এই পুদিনা পাতাটি ভালোভাবে টুকরো করে নিয়ে এর ভেতরে রেখে দিলাম। এবার আমাকে যেটি করতে হবে সেটি হচ্ছে এই লেবুটাকে ভালোভাবে দুই থেকে তিন টুকরো করে নিতে হবে, যাতে এই লেবুর রসটি আপনি যে মিক্সচারটি তৈরি করে নেবেন সেই মিক্সচারে দিয়ে দিতে পারেন। তো আমি এখানে এই লেবুটাকে ভালোভাবে টুকরো করে কেটে নিচ্ছি। এভাবে আপনি এই টুকরোটি রেখে দিন। এবার আমাকে যে উপাদানটি তৈরি করে নিতে হবে সেটি হচ্ছে এই দুটি উপাদান ভালোভাবে একটি ব্লেন্ডারে রেখে দিতে হবে ভালোভাবে ব্লেন্ড করে নেওয়ার জন্য। ব্লেন্ড করার পূর্বে আপনি এটিকে ভালোভাবে তরলের মতো করে নেওয়ার জন্য এতে সামান্য পরিমাণ পানি অ্যাড করে নিতে পারেন। তো আমি এখানে প্রায় একশো মিলিলিটারের মতো পানি অ্যাড করে নিচ্ছি যাতে এটি ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়। তো এবার আমি এটিকে ব্লেন্ড করে আপনাদের সামনে নিয়ে আসছি। হয়ে গেল তরতাজা পাতা এবং সবজির খুব সুন্দর একটি ড্রিঙ্কস। এবার আপনি এই উপাদানটি একটি পরিষ্কার গ্লাসে ঢেলে নিন। বন্ধু, আপনারা এই পরিষ্কার গ্লাসে ঢেলে নিয়ে এর মধ্যে অ্যাড করুন হচ্ছে সামান্য পরিমাণ লেবু। এটি আপনাদের স্বাদ যেমন বাড়িয়ে দেবে তেমনটি আপনার ওজন এবং অতিরিক্ত মেদ চর্বি কমাতেও কিন্তু অনেক হেল্প করে থাকবে। তাই আমি এখানে এই লেবুর টুকরোটি ভালোভাবে এর মধ্যে রসগুলো দিয়ে নিচ্ছি। এবার আপনি খুবই ভালোভাবে আবারও মিশিয়ে নিয়ে এটিকে সকালবেলা খালি পেটে এবং রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার পূর্বে খেয়ে ফেলুন। দেখবেন আপনি যদি টানা দশ থেকে পনেরো দিন খেতে পারেন তাহলে কিন্তু আপনার শরীর থেকে প্রত্যেক দিন প্রায় এক কেজি করে ওজন কমিয়ে যাবে। এবং সব থেকে বড় বিষয় হচ্ছে এটিকে কিন্তু বেয়ন্স ডায়েট বলা হয়, কেননা সুপারস্টার বেয়ন্স এই পানীয়টি খেয়ে প্রায় আটত্রিশ কেজির মতো ওজন কমিয়েছিলেন। এছাড়াও বিভিন্ন নায়ক নায়িকা এবং খেলোয়াড়রাও কিন্তু এই সবজি বা পানীয় খেয়ে কিন্তু অতিরিক্ত ওজন এবং চর্বি কমিয়ে ফেলেন। তো আপনারা এটি দশ থেকে পনেরো দিন পান করুন এবং কেমন ভালো রেজাল্ট পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, অবশ্যই বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। তো আজকের মতো এখানে আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে।